বিশেষ দিন। আজকের দিনে আঠারোশো তিরানব্বই সালে বিবেকানন্দ প্রথম বক্তৃতা দিয়েছিলেন যে প্রত্যেকটা মানুষ লাইফ ডিভাইন। আর আজকে আমরা এখানে এসেছি কেন? আমাদের একটা ডাক্তারের পৈশাচিক হত্যা যে কিভাবে আমাদের টেনে নিয়ে গেছে, এটা দুর্ভাগ্যজনক, এটা চরম দুর্ভাগ্য আমাদের মেডিকেল প্রফেশনে কর্মরত একজন মেয়ের এইরকম ঘটতে পারে। এবং জুনিয়র ডাক্তাররা যেভাবে এইটা নিয়ে ইস্যু করে আছে, আমি তাদের স্যালিউট করি, আমি তারিফ করি। তারা, আমরা হলে আমার মনে হয় আমরা যখন ছাত্রাবস্থায় ছিলাম আমরা এরকম পারতাম কিনা জানি না, কিন্তু যেভাবে একটা বোধোদয় হয়েছে জুনিয়র ডাক্তারদের, সেই বোধোদয় সামগ্রিকভাবে সত্যি একটা সুস্থ চিন্তাধারা, তার একটা প্রসেস আছে। একদিকে চাইছি আমরা সুবিচার, সুবিচার সময় লাগে, একটা জিনিস কাউকে যদি পানিশমেন্ট দিতে হয় একটা স্টেপ ওয়াইজ আছে, সেটা লয়ের প্রথমে সেটা করতেই হবে, সময় লাগবে, তা নাহলে হবে না। তারপরে আরেক দিকে আছে আমাদের সকল করাপশন নাকি হয়েছে, এই করাপশানের প্রতিকার হিসেবে, প্রিভেনশন হিসেবে যেভাবে যৌথ প্রচেষ্টা সব তারপরে আরম্ভ হয়েছে, সেটা মূলত ভালো। কিন্তু এর একটা আলোচনার মধ্যে দিয়ে, ভালো আছো, হ্যাঁ, আলোচনার মধ্যে দিয়ে হওয়া দরকার এবং সেটা সম্মানজনক জায়গায় একটা আলোচনা করে এর একটা সমাধান আনতে হবে। It may be long term, কিন্তু আনতে হবে, সেই প্রমিস রাখতে হবে, যাতে করে আমাদের সামাজিক ইলস যেগুলো আছে সেগুলো আমরা ওভারকাম করতে পারি। এবং আমি চাই দুজনের মধ্যে একটা সমঝোতা হয়ে এটা ইস্যুটা যদি সব সমস্ত স্তরে মানুষের জন্যে, সেটা মানুষের জন্যেই এটা করতে হবে, যাতে করে আমরা একটা সুস্থ সবল সফল সমাজ ব্যবস্থা আনতে পারি। আর আমি ডাক্তার হয়ে বলি, এতদিন ধরে বয়সে এরকম দৃশ্য কখনো দেখিনি, এই দৃশ্য কখনো আমরা জানি না। আজকে এই দৃশ্য যা হয়েছে অকল্পনীয়, এবং সেইটা আমরা ঘৃণা করি, নিন্দা করি এবং তার জন্য সুবিচার চাই।
ডাক্তারবাবু, আপনি আমাদের ডাক্তারি সমাজের একজন অভিভাবক, অত্যন্ত বর্ষিয়ান চিকিৎসক, আপনাকে মেডিসিন অফ গড বলা হয়। আপনার এই বয়সে দাঁড়িয়ে এই ঘটনা, একটি বাচ্চা মেয়ে একত্রিশ বছরের এই যে মেয়েটি চলে গেল, এই নৃশংসতা, নারকীয়তা আপনাকে কতটা ব্যথিত করলো?
এই নৃশংসতা বিবেককে হার্ট করেছে। আজকে বিবেকের তাড়নায় সবাই মানুষ এসেছে, সর্বস্তরের মানুষ আজকে এখানে এসেছে, এবং একটাই ইস্যু যে আমাদের পরিচ্ছন্ন সমাজ ব্যবস্থা, স্বাস্থ্য সম্বন্ধে, স্বাস্থ্য একটা গিফট অফ গড, সেটা রাখার দায়িত্ব সমুদয় ডাক্তারের এবং সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে। সেটাকে যদি আমরা ঠিক না করতে পারি, আমাদের খুবই দুর্দিন আসছে। আর এটা বেশি বিলম্বিত করলে আরও তার স্টিমটা কমে যায়। সেই জন্যে সেটাকে আমার মনে হয় একটা সম্মানজনক ব্যবস্থায় মানুষের চেষ্টায় এইটা করা উচিত।